ফোড়নে আজকের আয়োজন ঘরোয়া পদ্ধতিতে শুক্তো।
শুক্তো রান্নার জন্য এখানে উচ্ছে কেটে নেওয়া হয়েছে, এখানে পেঁপে এরকম একটু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে, এখানে কিছুটা মূলো আছে, এখানে বেগুন কেটে নেওয়া হয়েছে, আর এখানে কিছু কাঁচকলা কেটে নেওয়া হয়েছে, আর কিছুটা আলুও নেওয়া হয়েছে। শুক্তো করার জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে আমি কিছু বড়ি এখানে ভেজে নিয়েছি। শুক্তোটা রান্না করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল কিছুটা গরম করে নিয়েছি। আমি বেগুনটা সবার প্রথমে একটু ভেজে নেব। আমি বেগুনটা এক মিনিটের মতো ভেজে নিয়ে এই বেগুনের সাথেই আলুর টুকরোগুলোকে দিয়ে দেব এবং সাথে মূলোগুলোও দিয়ে দেবো। দিয়ে এটা আবার খানিকক্ষণ একটু ভেজে নেব। আমাদের আলু আর বেগুন মূলোগুলো বেশ ভাজা ভাজা হয়ে উঠেছে। এখন আমি এর মধ্যে বাকি কাঁচকলার পেঁপেটা অ্যাড করে দিলাম। আমি সবজিগুলো হালকা তেলের মধ্যে ভেজে তুলে নিয়েছি। এবার আমি আবারও কড়াইতে তেল দেব। আমি এখানে শুক্তোটা রান্না করার জন্য ফোড়নে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে জিরে আর রাঁধুনি দেওয়া থাকে, তাও আমি এক্সট্রা করে একটু জিরে আর রাঁধুনি নিয়েছি। আর এখানে আমি তেজপাতা নিয়ে নিয়েছি। এগুলো আমি কড়াইতে ফোড়ন দিয়ে দেবো। আমার ফোড়নটা এখানে ফুটে উঠেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। আমার এখানে উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কিছুটা থেঁতো করে রাখা আদা এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে দেবো। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি এখানে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে আমি কিছুক্ষণের জন্য এখানে ঢাকা দিয়ে দেবো। আমি শুক্তোতে যে জলটা দিয়েছিলাম, জলটা প্রায় শুকিয়ে এসেছে। আমার সবজিগুলো মোটমাট সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে বেশ খানিকটা দুধ অ্যাড করে দিলাম। দুধের বাটিটা ধুয়ে অল্প একটু জলও অ্যাড করে দিলাম। পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। একবার নেড়ে আমি ঢাকা দিয়ে এটা হতে দেব। আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকা খুলে এর মধ্যে সবার প্রথমে ভেজে রাখা বড়িটা অ্যাড করে দেবো।
আমি ভেজে রাখা বড়িটা অ্যাড করে দিয়েছি। আমি এক স্পুনের থেকে একটু বেশি চিনি এখানে অ্যাড করে দিলাম, শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি এখানে ধনে, জিরে, রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আমি এই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি একবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এখানে ঘি অ্যাড করে দিলাম। নেড়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।